গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো, আমি বাইরে আমার ব্যালকনিতে ছোলা গাছ লাগিয়েছি। জলের ভেতরে দিয়ে কল, মানে ছোলা গাছের কল বের করে তারপরে লাগিয়েছি। শীতকালে ছোলা শাকটাও খেতে খুব ভালো লাগে। দেখো কেমন হয়েছে। আর চলো দেখাই পুচকেগুলো। আজকে যেহেতু শনিবার, তাই পুচকেগুলো ছুটির দিন। সকালে দেখো দুটোকে পাস্তা করে দিয়েছি, পাস্তা বানিয়ে দিয়েছি, দুটো খাচ্ছে। আজকে সকাল সকাল সব ঘুম থেকে উঠেছি। তারপর দেখো তোমার দাদা ভাইয়ের জন্য সকালে কি কি খায়। তোমার দাদা ভাই সকালে এক্সারসাইজ করে, তারপরে মধু দিয়ে গরম জল লেবু দিয়ে খায়। তারপর হচ্ছে ছোলা আছে ভেজানো, কাঁচা ছোলা, কিশমিশ, কাজু বাদাম, আমন্ড, খেজুর, ক্যারেট আর আপেল, এগুলোই সকালের খাবার। সকাল আর কিছু খায় না। আর আজকে যেহেতু শনিবার, তাই আমরা সবাই চারজনে মিলেই মাছ কিনতে গেছিলাম। মাছ কিনতে গিয়ে দেখলাম কাঁকড়া মাছ ছিল। এগুলো ছোটো ছোটো কী মাছ নাম জানি না, এটারও নাম জানি না, তবে মাছগুলো ভালো লাগলো তাই নিয়ে আসলাম। বাচ্চাগুলো কাঁকড়া দেখে বলল খাবে, তার জন্য কাঁকড়া মাছ এনেছি। এবার চলো দেখা যাক দুপুরে কী কী রান্না করা যায়। মাছগুলো প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, কাঁকড়া মাছগুলো ভেজে নিয়েছি। কাঁকড়া মাছগুলো বেশ লাল লাল করে ভেজে দেখো নামিয়ে নিয়েছি। আর ছোটো মাছগুলো যে ভেজেছি সেগুলো আর দেখালাম না, সেগুলো ভেজে দেখো নামিয়ে নিয়েছি। এবার রান্না করব। রান্না করার জন্য উচ্ছে আলু কেটে রেখেছি, কুমড়ো আলু কেটেছি। ছোটো মাছ দিয়ে উচ্ছে আলু রান্না করব রাঁধুনি ফোড়ন দিয়ে, আর কুমড়োর তরকারি করব ওই মাছগুলো দিয়ে। আর বাচ্চাদের জন্য কাঁকড়াগুলো একটু হালকা আদা জিরে পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে মশলা করে কাঁকড়াগুলো বানিয়ে দেবো। যেই যেই কড়াইতে মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যেই দেখো উচ্ছে আলুগুলো ধুয়ে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার একটু নুন হলুদ দিয়ে ভালো করে হালকা ভেজে টেজে ভেজে নেব। উচ্ছে আলুগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে জল দিয়ে দেব। সাথে দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে ফুটিয়ে একটু নামিয়ে আবার ওই কড়াইতেই দেখো হালকা একটু তেল দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে মাছগুলো দিয়ে আর কি মাছগুলো দিয়ে ভালো করে সম্বরা দিয়ে নিচ্ছি।
ভালো করে ঝোলটা ফুটে উঠে আসলে তার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। আর একটু ঝোল টেনে আসলে তরকারিটা নামিয়ে নিলেই রেডি। দেখো উচ্ছে আলুর তরকারিটা কতটা সুন্দর হয়েছে, হালকা শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে। এরপরে আছে বাচ্চাদের জন্য কাঁকড়া করেছিলাম, সেটা আছে মশলা দিয়ে, সেটা দেখালাম না। দুটো কাঁকড়া ছিল বড় বড়, তাই চার পিস করে ওদের জন্য বানিয়ে দিয়েছি। প্রথমবার এনেছি কাঁকড়াটা, আমিও খাইনি কোনোদিন সমুদ্রের কাঁকড়া এখানে। আর কুমড়ো আলুর তরকারি করেছি মাছ দিয়ে। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।